সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মানব সেবায় আবারও এগিয়ে এলো Berhampore এর বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান সুনিতা। এদিন দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালের সহযোগিতায় এই প্রতিষ্ঠান এবার সম্পূর্ণ বিনামূল্যে জন্মগত ঠোঁট কাটা, তালুকাটা, টাগরামারির অপারেশন, নাকের রাইনোপ্লাস্টি সার্জারি সম্পূর্ণ বিনামূল্যে উচ্চমানের অপারেশনের ব্যবস্থা করল। এবার প্রথম ধাপে প্রায় দুশো জনের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং পরবর্তীতে আরও এই চিকিৎসা ব্যবস্থা করবে বলে জানিয়েছে সুনিতা বস্ত্র প্রতিষ্ঠান।
আপনার ছবি এই দিয়ে ঘুরে যায়, মুখটা মুখটা সামনে
দশ একটু গেলাম। হ্যাঁ,
যতদিন না অপারেশন হবে ততদিন ফ্রিতে দুধ পাবে এবং এক বছর বসুক বসুক বসতে বলেছে ওনার আগে যারা এসছে তাদের
কুম্ভ মেলায় যাও, ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
কারণ আমরা যারা মফস্বলে থাকি না, এখানে সুযোগ সুবিধাটা কম। তো এই সুযোগ সুবিধাটা মানুষের কাছাকাছি যদি আনা আনা যায়, বহু মানুষ উপকৃত হবে। আমাদের নিজস্ব নিজেরও বড় সংসার, আমাদের এই দোকান ওই দোকান মিলিয়ে প্রচুর শয়ে শয়ে লোক, তাদের ধরুন চোখের প্রবলেম, কারোর বাচ্চার প্রবলেম, কারোর হেলথ চেক আপ প্রবলেম। আমরা ইন্স্যুরেন্স করে রাখি, কিন্তু ছোটোখাটো ব্যাপারে তো ইন্স্যুরেন্সে যাওয়া যায় না। তো এখানে কাছাকাছি হয়ে গেলে ভালো হয় মানুষের। আর আমাদের এলাকাটা ধরুন একটু পেছন দিকে এলাকা, আমাদের এখানে ট্রিটমেন্ট একটু হাসপাতালে ভিড় বেশি, যদি মানুষ সহজভাবে ট্রিটমেন্টটা পেয়ে যায়, আজকে চক্ষু পরীক্ষা হোক, হেলথ চেক আপ হোক, বা যে কোনো এই গন্ডাকাটা তো বড় ব্যাপার হয়ে গেল। এসব ব্যাপারে কি মানুষ যদি সহজে ট্রিটমেন্টটা পেয়ে যায়, মানুষ একটু সহজে মানে জীবনযাত্রাটা একটু সহজ হয় বলে আমরা মনে করছি। আমরা ধরুন এই মাস অবধি কন্টিনিউ করবো, এরপরে হেলথ চেকে আই ক্যাম্পটা আছে, আই ক্যাম্পটা আছে মঙ্গলবার আঠেরো তারিখে।
কবে আছে?
ওটা আপনার ফ্রি চোখ চক্ষু পরীক্ষা হবে, তার সঙ্গে প্রেশার এবং সুগার চেক হবে।
হ্যালো,
আমরা এখন বেশি প্রচার করছি না, কারণ বেশি ভিড় হয়ে গেলে তখন সামলানো যাবে না।
হ্যাঁ বলুন।
আপাতত আমাদের প্রথম দিন টার্গেট আছে দুশো পেশেন্ট দেখার। এই সপ্তাহে যদি কন এই সপ্তাহে দুশোতে কিছুই হবে না, ওটা আমার টার্গেট আছে পরের সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করবো। তারপরে ধরুন আমাদের ঈদের ভিড় ভিড় আরম্ভ হয়ে যাবে, ঈদের বাজারটা শেষ হলে তখন আবার আমরা পরবর্তী কার্যক্রম, পরবর্তী কী করবো না করবো পরে ভাববো।
কোঅর্ডিনেটর, আমরা এই জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা এই ধরনের বাচ্চাদের সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন করাই এবং পেশেন্ট যদি দুর্বল থাকে, উইক থাকে, তাদেরকে দুধ পর্যন্ত আমরা ফ্রি দিই।
এটা এটা ফ্রি চেয়ার, আরও
থাকা খাওয়া ওষুধ পানি সব ফ্রি।
ওটি সব জায়গায় হয়নি,
এমনকি বাড়ি থেকে আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করে দিই, যেটা বাচ্চাটাকে নিয়ে যাবে, অপারেশন হয়ে গেলে আবার বাচ্চাটাকে দিয়ে যাবে। বাচ্চাকে কোনো পয়সা লাগে না, বাচ্চার সঙ্গে দু তিনজন থাকতে পাবে, তাদেরও থাকা খাওয়া সব ফ্রি, কোনো পয়সা লাগবে না।
কাদায় লাগে
শুধু অপারেশন করে দিয়ে আমাদের দায়িত্ব শেষ নয়, তারপরের যদি বাচ্চাটার কথা ক্লিয়ার না হয় তার জন্য আমাদের ফিজিওথেরাপি ডাক্তার আছে, দা যদি বাচ্চাটার নাকের সমস্যা থাকে আমাদের রাইনোপ্লাস্টিক সার্জারি আছে।
না, আপনি জিজ্ঞেস করে আজই আছে কিনা। আমি চেম্বারে সম্মান করে চলে যাবে, ডাক্তার আসতে পারে। ওখানে গোল্ডেন আছে, বিজয় মেটাল আছে। তোর কাপড় ধরিস না এটা।
বড় বয়সে যদি দাঁত মাড়ির প্রবলেম হয়, দাঁত মাড়িরও সেই সমস্যাটা আমরা মারব। বাচ্চাটার যত দায়িত্ব সব আমাদের, এবং আসা যাওয়ার একটা ট্রান্সপোর্টেশন খরচাও আমরা দিই। এটা ভুল ধারণা, এটা একটা জন্মগত ত্রুটি যেটা মায়ের শারীরিক দুর্বলতা থেকে হয়। এটা কোনো ভগবান আল্লাহর কোনো কারোর আশীর্বাদ বা বরদানও নয়। আর আমরা এই যে সুনীতা যে এনারা আছেন, এনাদের মতন মহান মানুষের দ্বারাই আমরা উপকৃত হয়। কারণ আমরা তো বহরমপুরকে চিনি না, এনারা আমাদেরকে চেনান যে আমরা কিভাবে এখানে করব। ইনি আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরকে এক দু হাজার হ্যান্ডবিল ছাপিয়ে দিয়েছেন, পোস্টার ছাপিয়ে দিয়েছেন, যেটা আমরা গোটা Murshidabad এ মারব। উনি বলেছেন আরও ভবিষ্যতে যদি কোনো রকম অসুবিধা হয় বা কোনো রকম সহযোগিতা লাগে সেটাও আমাদেরকে করবেন। উনি আমাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করেছেন। আমাদের যতগুলো পেশেন্ট এসছে সবারই খাওয়া দাওয়া, টিফিন, কফি, চা সব নাস্তার ব্যবস্থা করেছেন উনি। আমার নাম Maqbool Hossain Sheikh.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.